সত্যি কি আজকেই আসতে চলেছে নোটিফিকেশান উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষার রেজাল্ট আউট সম্পর্কে? পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বোর্ডের তরফ থেকে কি আজকেই বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হবে? কোন দিন সত্যিই তোমরা তোমাদের রেজাল্ট জানতে পারবে তৃতীয় সেমিস্টারের যেই পরীক্ষাটা তোমরা গত বাইশে সেপ্টেম্বরে শেষ করে এসেছো? সেই রকমই কিন্তু জানানো হয়েছিল বোর্ডের তরফ থেকে, বোর্ড সভাপতি স্বয়ং কিন্তু জানিয়েছিলেন। তবুও তোমাদের মধ্যে সংশয় তৈরি হয়েছে, নানান রকম দ্বন্দ্ব তৈরি হয়েছে, আর সেই মানসিক দ্বন্দ্ব এবং সংশয় থেকেই তোমরা বিভিন্ন ভিডিওতে এসে কমেন্টের মাধ্যমে জানতে চাইছো। তো তোমাদের সেই দ্বন্দ্ব কাটিয়ে দেওয়ার জন্য, সংশয় দূর করার জন্য নতুন উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেছি তোমাদের এসপি ম্যাম চ্যানেলে। প্রত্যেককে জানাই স্বাগত। তো তোমাদের মনে আরও বেশ কিছু প্রশ্ন এসেছে যেগুলো তোমরা কমেন্টে জানতে চেয়েছো বারবার, যে কীরকম পাশের হার হচ্ছে, পাশের হার কি বাড়ছে নাকি কমছে, যদি দু এক নাম্বার কম থাকে পাশ করতে তাহলে কি হবে, গ্রেস নাম্বার কি দেওয়া হচ্ছে নাকি হচ্ছে না, এরকম নানান কিছু। আর এই সম্পর্কে এর আগে অনেক ভিডিও কিন্তু এই চ্যানেলের থ্রু দিয়ে আমি তোমাদের জানিয়েছি, সেখানে তোমাদের প্রশ্নের উত্তর দিয়েছি, তারপরেও তোমরা বারংবার কিন্তু একই প্রশ্নই করে যাচ্ছ। তো তোমাদের এখন যেটা জানাতে চাইছি এই ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে, সেটা একটু ভালো করে শোনো, তাহলেই বুঝে যাবে। প্রথম কথা হচ্ছে নোটিফিকেশান আজ অর্থাৎ এই বাইশে অক্টোবর আসার কথা এবং সেই সম্পর্কে পরিষ্কারভাবে বোর্ড সভাপতি স্বয়ং অর্থাৎ চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় নিজেই কিন্তু জানিয়েছিলেন। তো সেই হিসেবে আমরা আশা করতে পারি আজকে নোটিফিকেশান আসতে চলেছে। এবার ঠিক কোন সময় সেটা সম্পর্কে কিন্তু আমাদের কাছে সদুত্তর নেই। দ্বিতীয় যে বিষয়টা, তোমাদের প্রথম বলা হয়েছিল থার্টি ফার্স্ট অক্টোবরের মধ্যে রেজাল্ট আসছে, কিন্তু এখন জানানো হচ্ছে যে নভেম্বরের ফার্স্ট উইক। এবার নভেম্বরে ঠিক কখন আসতে চলেছে পার্টিকুলার ডেটটা সেটা জানতে গেলে আমাদের কিন্তু ওই নোটিফিকেশানের দিকে তাকিয়ে থাকতে হবে, নোটিফিকেশানে ডেটটা উল্লেখ থাকবে। সুতরাং আর কিছুটা সময় তোমাকে ধৈর্য সহকারে অপেক্ষা করতেই হবে। তুমি বারবার প্রশ্ন করলেই সেখানে কিন্তু আমি সদুত্তর দিতে পারবো না। তৃতীয় যেটা জানতে চেয়েছো তোমরা সেটা হচ্ছে যে পাশের হার কেমন হচ্ছে। এই সম্পর্কে তোমাদের এটুকু বলতে পারি যে পাশের হার খুব একটা খারাপ হবে না, পাশের হার কিন্তু বাড়বে। তো ছ লাখ ষাট হাজার মতো যেখানে পরীক্ষার্থী তোমরা ছিলে সেখানে কিন্তু অনেক অ্যাবসেন্টও ছিল। সেই এত অ্যাবসেন্টের পর এতগুলো যে অ্যাবসেন্ট ছিল সেই তাদের ক্ষেত্রে জানানো হয়েছে বোর্ডের তরফ থেকে যে তারা চাইলে আবার পরীক্ষা দিতে পারে, ফোর্থ সেমিস্টারের সময় যে সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে সেটা তারা দিতে পারে। আর থার্ড সেমিস্টারে তোমাদের কারোর যদি কোনো বিষয়ে কম নাম্বার আসে, যতটুকু দরকার তার থেকে কোনো কারণে যদি কম নাম্বার আসে, তাহলে সেটারও কিন্তু সাপ্লিমেন্টারি দিতে হবে ওই ফোর্থ সেমিস্টারের সঙ্গে। এইবার এখানেও তোমাদের প্রশ্ন যে ছটার মধ্যে পাঁচটায় হয়তো পাশ করে গেলাম, একটায় হয়নি, তাহলেও কি সাপ্লিমেন্টারি দিতে হবে? দেখো তোমাদের টোটাল যে মূল্যায়ন সেটা হচ্ছে থার্ড এবং ফোর্থ সেম মিলিয়ে, এটুকু নিশ্চয়ই এতদিনে তোমরা বুঝে গেছো, কিন্তু তারপরেও তোমরা কেন বারবার এই একই প্রশ্ন করছো আমার ঠিক বোঝা যাচ্ছে না। তো থার্ড এবং ফোর্থ সেম মিলিয়ে যখন তোমার রেজাল্ট হবে সেখানে তোমার বেস্ট ফাইভ কাজ করবে, এখানে কিন্তু কোনো বেস্ট ফাইভ ফ্যাক্টর কাজ করবে না। এখানে তোমাকে প্রত্যেকটা বিষয়ে কিন্তু পাশ করতে হবে, যতটুকু পার্সেন্টেজ অফ মার্কসের কথা বলা হয়েছে, অর্থাৎ থার্টি পার্সেন্ট। তুমি যদি চল্লিশের পরীক্ষা দাও তার থার্টি পার্সেন্ট, পঁয়ত্রিশের পরীক্ষা দিলে তার থার্টি পার্সেন্ট, ইন্ডিভিজুয়ালি প্রত্যেক সাবজেক্ট সাবজেক্টের জন্য কিন্তু পেতে হচ্ছে। আর যদি তার থেকে কম হয়ে থাকে তাহলেই কিন্তু তোমাকে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে, এটা ভালো করে বুঝে নাও। এইবার পাশের হার খারাপ হবে না কেন, কি থেকে বোঝা যাচ্ছে? এই যে তোমাদের রেজাল্ট আসতে দেরি হচ্ছে, কেন দেরি হচ্ছে? এতদিন পর্যন্ত আমরা প্রত্যেকেই জানি ওএমআরে তোমরা পরীক্ষা দিয়েছো, সেমিস্টার পদ্ধতির পরীক্ষা দিয়েছো, আর সেই ওএমআর চেক হবে কম্পিউটারের মাধ্যমে। সুতরাং খুব তাড়াতাড়ি সেটা চেকিং হয়ে যাওয়ার কথা, পনেরো কুড়ি বা পঁচিশ এক মাসের মধ্যে চেক হয়ে যাওয়ার কথা, কিন্তু তার মধ্যে তোমার রেজাল্ট আসেনি। এখনও সময়টা আরও এক্সটেন্ড করা হলো, থার্টি ফার্স্টের পরিবর্তে নভেম্বরের কথা বলা হচ্ছে। তাহলে এখানে বুঝতেই হবে যে তোমাদের জন্য কিন্তু বোর্ড অনেক বেশি সদয়, যতটা বেশি সময় যাচ্ছে তত তুমি বুঝেই নাও যে তোমাদের রেজাল্ট কিন্তু আরও ভালো হতে চলেছে। তার কারণ দেখো, অন্য অন্য ক্ষেত্রে দেখা গেছে যে সমস্ত ক্ষেত্রেই ওএমআর পরীক্ষা হয়, মানে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, সেখানে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট থাকে যাদের মধ্যে অধিকাংশই কিন্তু বাদ হয়ে যায় এবং লিমিটেড সিটের জন্য সেই পরীক্ষাগুলো হয়, তাই বিভিন্ন কারণবশত বাদ হওয়ার সংখ্যাটাই কিন্তু বেশি করে হয়। এখানে তোমাদের কিন্তু এই যে পরীক্ষাটা, এখানে বাদ হওয়ার সঙ্গে কোনো সম্পর্ক নেই, তোমাদের ক্ষেত্রে ঠিক উল্টো ব্যাপার। তোমরা যত বেশি পাশ করবে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ততটাই বেশি হারে দেখাতে পারবে পাশের হার হিসাবে, আর সেটা বোর্ডের সফলতা। সুতরাং এখানে তোমরা ফেল করলে যে কোনো রকম বোর্ডের ক্রেডিট রয়েছে এরকম কিন্তু একেবারে নয়। তোমাদের জন্য নানান কিছু পদক্ষেপ বিভিন্ন সময় নেওয়া হচ্ছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। যেমন পরবর্তী সেমিস্টারের পরবর্তীতে যারা থার্ড সেমিস্টার দেবে তাদের জন্য টাইমটা বাড়ানোর কথা চিন্তা করা হচ্ছে, যদিও তোমাদের ক্ষেত্রে হয়ে ওঠেনি বিষয়টা। তো এরকম অনেক কিছু কিন্তু সদর্থক পদক্ষেপ নেওয়া হচ্ছে বোর্ডের তরফ থেকে। আরও অনেক বিচার বিশ্লেষণ করা হচ্ছে, পুরো পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণের মাধ্যমে পরবর্তীতে আরও হয়তো নতুন কিছু উঠে আসবে যেগুলো তোমাদের ক্ষেত্রে সমস্যা তৈরি করেছে, সেগুলো হয়তো পরবর্তী যে যারা পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে সেগুলোকে মেক আপ করে দেওয়ার চেষ্টা করা হবে। তো এই পদ্ধতিতে যেভাবে এখন খাতা দেখা চলছে, সেখানে যাতে কারোর কোনো রকমভাবে খাতা বাতিল না হয় সেই প্রচেষ্টা চলছে, তার জন্য সময়টা একটু লেগে যাচ্ছে। তারপরেও বেশ কিছু ক্ষেত্রে যেখানে একাধিক গোল করে ফেলেছে স্টুডেন্টরা, সেই জায়গাগুলোতে যাতে ঠিকঠাকভাবে সঠিকভাবে চিহ্নিত করা যায় যে সত্যিই উত্তরটা ভুল হলো না ঠিক হলো, তার জন্য কিন্তু উন্নত প্রযুক্তিরও ব্যবহার করা হচ্ছে। এই সমস্ত কারণে যখন তোমাদের দেরি হচ্ছে রেজাল্ট আসতে, সুতরাং বুঝতেই হবে যে তোমাদের জন্য কিন্তু সেটা ভালো দিকই উঠে আসছে। এবার নোটিফিকেশান আজকেই আসবেই কিনা সেই সম্পর্কে কিন্তু প্রবল জোরের সঙ্গে আমিও বলতে পারি না, শুধুমাত্র বোর্ড সভাপতির নিজের বক্তব্য অনুযায়ী কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরেছি এর আগের ভিডিওতে যে তোমাদের আসতে চলেছে আজকেই কিন্তু নোটিফিকেশান। তো সেই রকমই সম্ভাবনা রয়েছে, প্রবল সম্ভাবনা রয়েছে। তোমরা কে কীরকম রেজাল্ট আশা করছো সেটা অবশ্যই জানিও। আর যতক্ষণে ওই নোটিফিকেশান না আসছে ততক্ষণ পর্যন্ত খুব বেশি টেনশন করেও কিন্তু তুমি কিছু করতে পারবে না, কারণ ওটা তোমার হাতের বাইরে হয়ে গেছে, ওটা হয়ে গেছে।
যেটা হবার সেটা হবেই, তবে তুমি কতটা কি আশা করছো সেটা কমেন্টে জানাতে পারো। আর নোটিফিকেশান যখন যখন আসবে তার বিস্তারিত আপডেট নিয়ে তোমাদের কাছে তৎক্ষণাৎ চলে আসবো।